কুমিল্লা। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ বেতার কুমিল্লা কেন্দ্রের স্থানীয় শিল্পীদের গাওয়া গান নিয়ে সজীব অনুষ্ঠান সমতটের সুর। আজকের অনুষ্ঠান সঞ্চালনায় আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ Shahjalal Rony. আজকে আমাদের বেতার স্টুডিওতে এই প্রজন্মের অত্যন্ত জনপ্রিয় একজন সঙ্গীত শিল্পী উপস্থিত রয়েছেন। আজকে উপস্থিত আছেন নন্দিতা দাস। প্রিয় বন্ধুরা, যে মানুষগুলোর অক্লান্ত পরিশ্রমে আমরা এই অনুষ্ঠানটি সফল এবং সার্থক করে তুলি, সেই মানুষগুলোর নাম এখন আমি আপনাদের সামনে বলতে চাই। আমাদের আজকের অনুষ্ঠানে যন্ত্রশিল্পী হিসেবে রয়েছেন তবলায় সঞ্জীব চক্রবর্তী, গিটারে আছেন বদরুল হাসান সোহেল, অক্টোপ্যাডে আবুল কালাম আজাদ, কিবোর্ডে ভূষণ সূত্রধর, পারকাশনে রয়েছেন ফজলু মুন্সি এবং মন্দিরায় রয়েছেন উত্তম কুমার দাস। প্রকাশন দায়িত্বে রয়েছেন মোহাম্মদ আসিফুর রহমান ও তুষার আহমেদ। সঙ্গীত পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন সঞ্জীব চক্রবর্তী। আজকের অনুষ্ঠান সহযোগিতায় মোহাম্মদ মনির হোসেন। আজকের এই সমতটের সুর অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন AHM Mehedi Hasan. Bangladesh Betar Comilla. আপনারা শুনছেন বাংলাদেশ বেতার কুমিল্লা কেন্দ্রের স্থানীয় শিল্পীদের গান নিয়ে সজীব অনুষ্ঠান সমতটের সুর। আপনারা এই অনুষ্ঠান বাংলাদেশ বেতার কুমিল্লা কেন্দ্রের মধ্যম তরঙ্গ 1413 কিলোহার্জ এবং FM 103.6 মেগাহার্জে শুনতে পাচ্ছেন। এছাড়াও আমাদের কুমিল্লা বেতারের ফেসবুক পেজের মাধ্যমেও আপনারা এই অনুষ্ঠান দেখতে ও শুনতে পাবেন এবং সরাসরি ফোন করে অথবা ফেসবুক কমেন্টের মাধ্যমে আপনাদের প্রিয় প্রিয় শিল্পীর সাথে কথা বলতে পারেন এবং প্রিয় গানটি শোনার জন্য অনুরোধ করতে পারেন। বাংলাদেশ বেতার কুমিল্লা কেন্দ্রের স্থানীয় শিল্পীদের গাওয়া গান নিয়ে সজীব অনুষ্ঠান সমতটের সুর দেখার এবং শোনার আমন্ত্রণ জানাচ্ছি। নন্দিতা, আপনাকে স্বাগত জানাচ্ছি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি।
এখন গানের মৌসুম চলছে, শীতকাল, অনেক মঞ্চে অনেক অনুষ্ঠান করতে হচ্ছে, খুব ব্যস্ত সময় কাটছে আপনার।
জি,
এই ব্যস্ত সময়ের মধ্যেও আপনি আমাদেরকে সময় দিয়েছেন, এজন্য বাংলাদেশ বেতার কুমিল্লা কেন্দ্র পরিবারের পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আপনি তো বাংলাদেশ বেতার কুমিল্লা কেন্দ্রের তালিকাভুক্ত এবং বাংলাদেশ টেলিভিশনেও আপনি তালিকাভুক্ত।
জি।
তাছাড়া আপনি বাংলাদেশের আমার মনে হয় সব বেসরকারি টেলিভিশনেই আপনার গান এবং মঞ্চে খুব দাপটের সাথে আপনি গান করছেন।
হ্যাঁ,
তো আজকে আমরা আমাদের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আপনার জীবনের কিছু গল্প আমরা শুনতে চাই। গানের শুরুটা হয়েছিল কোন সময় বা কত বছর বয়স থেকে?
গানের শুরু ছোটবেলা থেকেই হয়েছে। আসলে যখন ক্লাস আমি 3-তে পড়ি তখন থেকে গানে হাতে করি।
জি জি জি।
তো আমার উস্তাদ হচ্ছে নিহারঞ্জন হালদার, ওনার হাতেই আমার হাতে করি। পরবর্তীতে আসলে আরো অনেকের কাছে শেখা হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো আমরা অনেক কথা বলবো, অনেক আপনার জীবনের অনেক গল্প শুনবো গানের ফাঁকে ফাঁকে। তো আমাদের দর্শক শ্রোতারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন আপনার কণ্ঠে গান শোনার জন্য। আমরা প্রথমে কোন গানটি শুনবো?
হ্যাঁ, প্রথমে আমি সাইজের লালন সাইজের একটি বাণী দিয়ে শুরু করছি, জাত গেল। আমরা চেষ্টা করছি।
খুব চমৎকার একটি গান।
সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না। চাঁদ গেল, চাঁদ গেল বলে কি আজ কারে খান, চাঁদ গেল, চাঁদ গেল বলে। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে, আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে, কি জাত হবা যাবার কালে, সে কথা ভেবে বলো। চাঁদ গেল, চাঁদ গেল বলে, এ কি আজ কারে খান, চাঁদ গেল, চাঁদ গেল বলে। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, একে জলে হয় গো শুচি। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, একে জলে হয় গো শুচি। দেখে শুনে হয় না রুচি, দেখে শুনে হয় না রুচি, জমে তো কাউকে ছাড়বে না। চাঁদ গেল চাঁদ গেল বলে, এ কি আজব কারখানা। চাঁদ গেল চাঁদ গেল বলে। গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়? গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়? লালন বলে জাত কারে কয়, লালন বলে জাত কারে কয়, সে ভ্রম তো গেল না রে। চাঁদ গেল চাঁদ গেল বলে, এ কি আজব কারখানা। চাঁদ গেল চাঁদ গেল বলে, সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না। চাঁদ গেল চাঁদ গেল বলে, এ কি আজব কারখানা। চাঁদ গেল চাঁদ গেল বলে, চাঁদ গেল গেল বলে, চাঁদ গেল চাঁদ গেল বলে।
অসাধারণ, খুব চমৎকার একটি গান শুনলাম আমাদের প্রিয় শিল্পীর কণ্ঠে। প্রিয় বন্ধুরা, সমতটের গান আপনার আমার হৃদয়ের কথা বলে, সমতটের গান আমাদের অস্তিত্বের কথা বলে, সমতটের গান আমাদের এই অঞ্চলের মানুষের কথা বলে। আর তাই আমাদের এই গানের অনুষ্ঠানটি আপনাদের ফেসবুক পেজ থেকে অথবা ফেসবুক আইডি থেকে আপনি শেয়ার করে দিন আপনার বন্ধু এবং বাংলা ভাষাভাষী সমস্ত পৃথিবীর মানুষ যেন আমাদের এই অনুষ্ঠানটি শুনতে পান এবং দেখতে পান। আমরা আবারও আমাদের প্রিয় শিল্পীর সাথে কিছু কথা বলবো, তার জীবনের কিছু গল্প শুনবো।
নন্দিতা, আপনি বলেছিলেন যে আপনি ক্লাস 3 থেকে গান শুরু করেছিলেন, আর আপনি কুমিল্লা বেতারে এনলিস্টেড হয়েছিলেন কত সালে?
হ্যাঁ, কুমিল্লা বেতারে লিস্টেড হয়েছে 2014 সালে।
2014 সালে। এবং bangladesh টেলিভিশনে
bangladesh 2012 সালে।
2012 সালে। খুব চমৎকার। এবারে আমরা কোন গানটি শুনবো? আসলে দর্শক অপেক্ষা করতে চায় না, গান শুনতে চায়।
এবারেও আমি একটি জনপ্রিয় একটি ফোক গান করছি, দয়াল তোমারও লাগিয়া যোগিনী সাজিব।
চমৎকার।
দয়াল তোমার লাগিয়া যোগিনী সাজিব, আমি সইপা দিব আমার মন প্রাণ, তুমি কোন বাদেশে রইলা রে দয়াল চান। দয়াল তোমার লাগিয়া যোগিনী সাজিব, দয়াল তোমার লাগিয়া যোগিনী সাজিব, আমি সইপা দিব আমার মন প্রাণ, তুমি কোন বাদেশে রইলা রে দয়াল চান, তুমি কোন বাদেশে রইলা রে দয়াল চান। তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, কোন বাদেশে রইলা রে দয়াল চান। যেমন শিমুলের তুলা বাতাসে উড়ে রে, যেমন শিমুলের তুলা বাতাসে উড়ে রে, তুমি সে মতো রইলা আমার প্রাণ, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তুমি কোন বাদেশে রইলা রে দয়াল চাঁদ।
আরও একটি চমৎকার গান শুনলাম নন্দিতার কণ্ঠে। এবারে আমাদের দর্শকদের কমেন্টস পড়ে আসি, না হয় দর্শক আবার আমাকে আক্রমণ করতে পারে, কারণ আজকে আমাদের সাথে আছে প্রিয় শিল্পী, আমার এবং আপনার সকলের প্রিয় শিল্পী নন্দিতা দাস। তো মিজানুর রহমান কমেন্টস করেছে, চমৎকার সেট, সুন্দর মনোমুগ্ধকর আয়োজন, ধন্যবাদ কুমিল্লা কেন্দ্রের কর্তৃপক্ষকে সুন্দর অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। মিজান, আপনাকেও অশেষ ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সবসময় থাকবেন এবং আপনার এই সুন্দর কমেন্টস আমরা সবসময় আশা করব। হাফিজুল ইসলাম কমেন্টস করেছেন, সাথে আছি। সেলিম রাজ রংপুর থেকে, অনেক দূর থেকে শুনছেন, অশেষ ধন্যবাদ আপনাকে। হাফিজুল ইসলাম সিরাজগঞ্জ থেকে, সুমন কান্তিনাথ, ইমরান মুন্সি ট্রেনিংয়ে আছেন, আরও অনেকেই কমেন্টস করেছেন। আমাদের এখানে খানিকটা নেট প্রবলেমের কারণে আমি আসলে সবার কমেন্টস পড়তে পারছি না। তো তারপর আমরা আবার গানে যাচ্ছি। আমাদের দর্শক শ্রোতারা অপেক্ষা করছেন গান শোনার জন্য, আর আমি নিজেও অপেক্ষা করছি, কারণ হচ্ছে আমার খুব প্রিয় একজন শিল্পী আজকে আমার পাশে বসে আছে। তো আপনি এখন কোন গানটি শুনবেন?
এখন আমি হাসন রাজার একটি গান শোনাবো, নেশা লাগিল রে।
চমৎকার, হাসন রাজার গান।
নেশা লাগিল রে বাঁকা দু নয়নে নেশা লাগিল রে, নেশা লাগিল রে বাঁকা দু নয়নে নেশা লাগিল রে, ও নেশা লাগিল রে বাঁকা দু নয়নে নেশা লাগিল রে। হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, নেশা লাগিল রে বাঁকা দু নয়নে নেশা লাগিল রে। ছোট ফটো করে হাসন দেখিয়া চান মুখ, ছোট ফটো করে হাসন দেখিয়া চান মুখ, চিরা বাড়া হাসন রাজা, চিরা বাড়া হাসন রাজা, জন্মের গেল দুঃখ নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে, ও নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে। হাসন জানের রূপটা দেখি ফালদি ফালদি উঠে, হাসন জানের রূপটা দেখি ফালদি ফালদি উঠে, চিরা বাড়া হাসন রাজা, চিরা বাড়া হাসন রাজার বুকের মাঝে ফোটে, নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে, ও নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে। হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে, ও নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে।
নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে দুনয়নে নেশা লাগিল। আমার মনে হয় দর্শক শ্রোতা, আপনাদের সবার আমার মতো নন্দিতার গানের নেশায় আমরা মনে হয় আজকে সবাই আমাদের দু চোখে নেশা লেগে গেছে, মনে প্রাণে নেশা আর নেশা আর গানের নেশা। আজকে শুধু গান হবে, কোনো কথা না। আবারও গান শুনবো। কোন গানে যাব?
এবার আব্দুল করিমের একটি করছি, আমি মিলিয়ে ঝিলিয়ে সবারই করার চেষ্টা করছি।
আমরা গান শুনতে চাই আজকে, অন্য কিছু না। আমরা আজকে নন্দিতাকে কাছে পেয়েছি, আমরা শুধু গান শুনতে চাই। প্রিয় দর্শক, চলুন আবারও গান শোনা যাক।
ওরে মনে চাই প্রাণে চাই দিলে চাই যারে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
ওরে মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চায় যারে তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। বসন্ত সময়ে কোকিল ডাকে কুসরে, বসন্ত সময়ে কোকিল ডাকে কুসরে, যৌবনে বসন্ত এমন থাকতে চায় না ঘরে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আসিলেও আসতে পারে ভরসায় অন্তরে, আসিলেও আসতে পারে ভরসায় অন্তরে, করিমে কয় পাইলে কি আর ছাইরা দিমু তারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চায় যারে তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো।
আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
অসাধারণ পরিবেশনা। এবার আবারও কমেন্টস পড়ছি। ফেসবুক কমেন্টসে দীপক চক্রবর্তী দীপক লিখেছেন, যুক্ত আছি পঞ্চগড় থেকে। দীপক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক দূর থেকে আমাদের সাথে যুক্ত আছেন। তারপর কুইজের বিষয় নিয়ে অনেকেই লিখেছেন, কুইজের পুরস্কার এখনও পাননি। তো আমরা কিছু পুরস্কার পাঠিয়ে দিয়েছি, আরও কিছু পুরস্কার আপনারা যথাসময়ে পেয়ে যাবেন। আপনারা সবসময় কুইজ লিখুন এবং আশা করি আপনারা সবসময় আমাদের কুইজের পুরস্কার আপনাদের হাতে আমরা যথাসময়ে পৌঁছে দেব। তো নন্দিতা, আবারও গানে যাই, কারণ আমার দর্শক আজকে আসলে কথা শুনতে চাচ্ছে না। আমি কথা বললে আমার কথা কেউ শুনবে না, আমরা শুধু গান শুনবো। এখন কোন গান শুনবো?
এবার আমি আরেকটি লালনের গানই করব, সাইজির আরেকটি গান করব, মানুষ ভজলে সোনার মানুষ হবি।
চলুন প্রিয় দর্শক, গান শুনি।
মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। মানুষ ছাড়া খেপারে তুই, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। দৃদলে মৃণালে সোনার মানুষ জলে, দৃদলে মৃণালে সোনার মানুষ জলে, মানুষ গুরু কৃপা হলে, মানুষ গুরু কৃপা হলে জানতে পারবি, ও তুই জানতে পারবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি।